হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন একটা ভিডিও নিয়ে।
সকাল সকাল নাস্তাটা সেরে এরপর বাবুর জন্য খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করে এরপর বাবুকে খাইয়ে নেব। আজকে আমি যাব আমার বাবার বাসায়। বাবু তো তার নানা বাসায় এসে মহা খুশি, দেখেন কিরকম নাচানাচি করতেছে। সবাই মাশাল্লাহ বলবেন। ছাদে আম্মু মরিচ গাছ লাগিয়েছিল, সেখান থেকে মরিচ নিতে আসলাম। বোম্বাই মরিচ কার কার পছন্দ সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মাশাল্লাহ অনেক বোম্বাই মরিচ হয়েছে। এরপর বাবু কি করতেছে দেখুন, কলার মোচা নিয়ে দুষ্টুমি করতেছিল।
আল্লাহ আল্লাহ।
ছাদের সিঁড়ি বাইতেছে ও, দেখেন।
হ্যাঁ, পয়সা যাইব কুয়ারে দাও।
দুপুরে ছোট বোন স্কুল থেকে আসার সময় আমার জন্য বেলপুরি নিয়ে আসছিল। কি লোভনীয় লাগছে তাই না? আমার বোনে বিড়ালটাকে কিভাবে সাজিয়েছে দেখুন, ও পালে বিড়ালটাকে।
এরপর বিকেলে ছাদে আসলাম, দেখুন আম্মু ম্যাজিক দেখাচ্ছে আমাদেরকে। কে কে এভাবে ট্রাই করছেন অবশ্যই জানাবেন। আম্মুর দেখা দেখে ছোট বোনও আবার ট্রাই করতে নিছে। আম্মু কাঁচামরিচ গাছও লাগিয়েছে, মাশাআল্লাহ অনেক কাঁচামরিচ ধরেছে। আমি আমার বাসায় নিয়ে যাব মরিচগুলো, তাই নিলাম ভর্তা খাওয়ার জন্য। কাঁচামরিচ ভর্তা কার কার পছন্দ সবাই বলবেন। তারপর আমার ছোট বোনে আমের ভর্তা বানিয়েছে, ভর্তাটা অনেক মজা হয়েছে। বক্সের গান শুনে আমার মেয়ে তো নাচ শুরু করে দিয়েছে। সন্ধ্যার জন্য আমার বোনে আবার নাস্তা বানিয়েছে, মাশাআল্লাহ ছোট হলেও অনেক কিছু পারে। পুরো ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।